সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে ভিয়েতনামি কৈ মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা অনেকেই রয়েছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভিয়েতনামি কৈ মাছ, যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি একটি লাভজনক মাছ। এই মাছগুলো খুব অল্প সময়ে বাজারজাত করা যায়। এগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে আপনার চারটা থেকে পাঁচটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে নিতে পারবেন। আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত বড় বড় বুট থেকে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে একটি লাভজনক ব্যবসা। যা আপনারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা বেকার না থেকে মাছ চাষ শুরু করুন, বেকারত্ব দূর করুন। তো এই মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন অথবা এককভাবেও করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস চাষ করা যায় এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান দুশো থেকে আড়াইশো পিস এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আর এগুলো খাদ্য হচ্ছে আপনার সাধারণত বাসমান ফিড খাবার। বাজারে যে রেডিমেড ফিড খাবারগুলো বিক্রি হয় সেগুলো দিয়ে আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।